সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার বিখ্যাত সোমেশপুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর সোমবার। দুপুর দুটার পর থেকে এখানে ভিড় বাড়তে শুরু করে আর ধীরে ধীরে জমে ওঠে পুরো হাট। হাটে ঢুকলে চারপাশে চোখ পড়ে মানুষের কোলাহল। গ্রামের মানুষজন দূর দূরান্ত থেকে আসেন এই হাটে। শুধু বেচাকেনা নয়, এটা গ্রামীণ জীবনের একটা মিলন মেলা। প্রথমে যেটা নজরে আসে সেটা হলো কাঁচা সবজির পসরা, আলু, পেঁয়াজ, আরও বিভিন্ন ধরনের সবজি। বিকেল বাড়ার সাথে সাথে ক্রেতাদের ভিড়ও বাড়ছে। কৃষক আর ক্রেতাদের দর কষাকষি দেখে হাটের আসল প্রাণ বোঝা যায়।
এ ভাইজান, এই কলমি শাক কত করে বিক্রি করেন?
কলমির শাক চার চার আটি বিশ টাকা।
চার আটি বিশ টাকা। আর আপনার পেঁপে
আমার পেঁপে আজকে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
সারা বাজারে তিরিশ টাকা পঁচিশ টাকা চলতেছে, কিন্তু আমার বিশ টাকা লাগে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
হচ্ছে ভালোই হচ্ছে।
ভালোই না? এই ভাইয়া, কলা কত করে বিক্রি করেন?
কলা পঁচিশ টাকা আলি ভাইয়া,
পঁচিশ টাকা হালি। আর এই যেগুলো?
এগুলা দশ টাকা পিস ভাইয়া গরমের জন্য।
ও আচ্ছা, এই এই হাটটা সপ্তাহে কয়- কয়দিন বসে?
সপ্তাহে দুই দিন ভাইয়া, শুক্রবার আর এদিকে সোমবার।
সপ্তাহে দুই দিন। ওগুলো কি? কলমি শাক।
ওগুলো হলো গিয়া কলমি শাক।
কলমি শাক। ভাইয়ের বাড়ি এখানেই?
এখানে রামদিন বাড়ি বেড়াবে না
আচ্ছা, এই সপ্তাহে দুই দিনই আসেন?
দুদিন আসি। না না না, আমি সপ্তাহে একদিন আসি, শুক্রবার শুধু।
শুক্রবারে শুধু? এই শুক্রবারে কি কি জন্য আসেন আপনি?
এই যে হাট,
মানে এই দিনে কি শুধু কাঁচা সবজি বিক্রি হয়?
হ্যাঁ কাঁচা, সব কাঁচা।
আচ্ছা আচ্ছা, আর সোমবারে?
আপনার শুক্রবার দিন ডেলি বান্ধা আসি, ডেলি আসি।
শুক্রবারে ডেলি আসেন। ঠিক আছে। তো কেমন লাগে এখানে হাট করতে, বাজার করতে?
আর অনেক লোক, লোক খুব দেয় না, যে কি অবস্থা, হাঁটা যায় না।
অনেক লোক হয় না? বাজারের বাজার দর কেমন? এতে কি আপনার পোষায়?
বাজার দর ভাই যে কাজ করি চলে না করে না, মানে সব জিনিসের দাম অতিরিক্ত, বেশি আর বেশি।
চলে না? না, ও মানে কষ্ট হয়ে যায়।
বাংলার মানুষের কাছে মাছ মানে বিশেষ কিছু। এখানে প্রায় সকল ধরনের মাছই পাওয়া যায়। দুপুর দুইটার পর থেকে মাছের দোকানগুলোর সামনে ভিড় লেগেই থাকে। বিক্রেতাদের ডাকাডাকি, ক্রেতাদের দর কষাকষি সব মিলে মাছের বাজার যেন আলাদা একটা পরিবেশ তৈরি করে। তবে হাট শুধু মাছ আর সবজির মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে আছে চাল, ডাল, মশলা, শুকনো মরিচ, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, যা যা দরকার সবই মিলবে।
হয়েছে না প্রায় আট দশ কেজি দোকানদার।
দুপুর থেকে বিকেল গড়াতেই মানুষের ভিড় আরও বাড়তে থাকে। চারপাশে শোনা যায় দরদামের শব্দ, দোকানিদের ডাকাডাকি আর মানুষের আড্ডা। সোমেশপুর হাট যেন এক প্রাণবন্ত উৎসবের মতো।
রুই মাছ কেজি কত করে পড়লো? দুশো আশি টাকা। দাম কি একটু বেশি মনে হয়? না, কমই আছে। কমই আছে। তো অনেকের কাছে নাকি অনেক দাম বেশি মনে হচ্ছে, আপনার কাছে ঠিকঠাক আছে তো? এই বাজারে কত সুন্দর বাজার চলে হাটে? গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি। আচ্ছা, হাটটা তো অনেক বয়স মনে হয় না? আপনি ছোটবেলা থেকে আসেন? মাছ কয় কেজি নিলেন? এক কেজি নিলাম। এক কেজি। একশো গ্রাম। একশো গ্রাম। আচ্ছা কাকা, দাম কেমন যাচ্ছে? দুশো টাকা কেজি। দুশো আশি টাকা। আর এটা কি মাছ? সিলভার। এর কত করে বিক্রি করেন? একশো আশি টাকা। এটাও তো সিলভার না? ও, আর এটা একটু বড় সাইজের মনে হয়। আপনার বাড়ি কোথায়? এখানে? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে কি বেচা কেনা কেমন হচ্ছে? কোন রকম, মানে ক্রেতা বেশি আসে না কেন? কারণটা কি? মাসের শেষের দিক। দাম কি একটু বেশি নাকি মাছের? দাম বেশি। এগুলা খাওয়া যাবে। কাকা একটু বাচ্চা হলে ভালো হতো। এই কিছুদিন পরে কি বলে? কত করে বাচ্চা? কত করে বাচ্চা?
আমার নাম মোহাম্মদ আলী।
আপনার বাড়ি এখানে?
না, আমার বাড়ি মুকুন্দগাতি, এই বেলকুচি থানা, এটাও বেলকুচি থানা, থানা এরিয়ার মধ্যে।
বেলকুচি থানার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হাটটা কতদিন ধরে বসে?
এটা ছোটবেলা থেকে দেখতেছি, আমার বয়স আটান্ন বছর।
আটান্ন বছর।
আর আটান্ন বছর মানে জ্ঞান হয়েছে বলে আর দেখতেছি আমি।
এই হাটটার নাম মূলত কি?
হাটের নামই তার এটা সমসপুরের হাট।
সমসপুরের হাট।
হ্যাঁ, সমসপুরে পরিচিত, গ্রামটা সমসপুর, হাটটাও নামে যে সমসপুরের হাট।
তো হাটে আসতে কেমন লাগে আপনার?
ভালো লাগে যে সোমবারে গরুর হাট লাগে, আমরা মাঝে মধ্যে কিনবার নিয়ে গেছি, বেচবার নিয়ে গেছি। আর আজকে আসি কিছু কিনবার নিয়ে।
এখানকার জিনিসপত্রের দাম কেমন?
দামের কথা এক জায়গায় কম বেশি থাকে, দাম তো আর যে মনে করেন যে ব্যাগ জিনিসই তো আর এক জায়গায় কিনে যে দাম আর অন্য জায়গায় একই দাম।
এই দামে আপনি সন্তুষ্ট?
এখন তো যেমন বাজারে থাকা লাগবে, তো বাজারে যে দাম ওইভাবে আমারও থাকা লাগবে, আপনি সবারই থাকা লাগবে।
এইভাবে তো হাটটার বয়স তো অনেক।
হ্যাঁ, অনেক পেলাম না যে আমার বয়স আটান্ন বছর বয়স, আমি জ্ঞান হয়েছে কোনো সুযোগ আর দিই।
ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলে হাটের আমেজ অন্যরকম হয়ে ওঠে। ক্রেতারা শেষ মুহূর্তে দর কষাকষি শেষ করে ঘরে ফিরতে শুরু করেন।
আচ্ছা ভাই, কত করে বিক্রি করতেছেন?
বিক্রেতারা গুছিয়ে নেন তাদের দোকান। এটা ছিল আজকের সোমেশপুর হাটের ভ্রমণ। দুপুর দুইটার পর থেকে শুরু হয়, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই জমজমাট হাট। শুধু কেনা বেচা নয়, এই হাটে লুকিয়ে আছে গ্রামের মানুষের জীবনযাত্রা, হাসি, আনন্দ আর সংস্কৃতির রঙিন চিত্র। আশা করি আমার এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন।
আরে শাহাদাতা শাহাদাতা।
ধন্যবাদ।
আর এখন যেটা বাইর করতেছি চাচা, এটাই আবার কামড় দিলে মানুষের কোনো ক্ষয়ক্ষতি কোনো কিছু হয় না, শুধু কামড় দিলে মানুষটা মারা যায়। এটা তাড়াতাড়ি করে একটু ধুয়ে নিয়ে এসো।
এটা কি খারাপ? করে ভিডিও করি না।